আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন এখানে দাঁড়িয়ে আছি, ভাবলাম তাইলে নিজের কণ্ঠে একটি গান গাই, কিরকম হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালবাসতে গিয়ে আমি দুঃখই শুধু পেলাম, কাছে আসতে গিয়ে আমি অনেক দূরে রয়ে গেলাম। ফুলকে বলো ভেবে কাটার আঘাত নিতে এলাম, ভালবাসতে গিয়ে আমি দুঃখই শুধু পেলাম, কাছে আসতে গিয়ে আমি অনেক দূরে রয়ে গেলাম। ফুলকে বলো ভেবে কাটার আঘাত নিতে এলাম, ভালবাসতে গিয়ে আমি দুঃখই শুধু পেলাম, কাছে আসতে গিয়ে আমি অনেক দূরে রয়ে গেলাম। ফুলকে বলো ভেবে কাটার আঘাত নিতে এলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার নিজের কণ্ঠের গান যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।